Hello guys, Assalamu alaikum. It's Mahid from FitBro. Today we'll talk about how to start calisthenics or home workout at home from the very beginner to intermediate level. Guys, আজকে আমরা কথা বলবো আপনি কিভাবে বাসায় CALISTHENICS বা হোম ওয়ার্কআউট স্টার্ট করতে পারবেন অ্যাজ এ বিগিনার। আমরা একদম বেসিক থেকে আপনার লেভেল অনুযায়ী একদম পারফেক্টলি ব্রেকডাউন করে প্রত্যেকটা এক্সারসাইজ প্লাস বডি পার্ট আমরা এক্সপ্লেইন করব, যাতে আপনারা ইজিলি আপনার বাসায় শুরু করতে পারেন।
আপনি যদি বাড়িতে CALISTHENICS স্টার্ট করতে চান, তাহলে আপনাকে ক্যালিস্থেনিক্সের মেইন চারটা এরিয়া সম্পর্কে জানতে হবে।
এই মেন চারটা এরিয়া হচ্ছে, ফার্স্ট এই pushing exercise, second one is pulling exercise, third one is your core area এবং ফোর্থ is your legs. এই চারটা বিষয়ের উপর ভালো করে টার্গেট করে ব্রেকডাউন করে আপনি যদি এক্সারসাইজ করেন, আপনি ইজিলি বাসায় একটি পারফেক্ট স্ট্রেংথ গেইনিং বডি তৈরি করতে পারবেন এবং আপনি চাইলে ক্যালিস্থেনিক্সে মাস্টার হয়ে যেতে পারবেন। বিগিনার CALISTHENICS স্টার্ট করতে চাইলে আপনাকে দুইটা জিনিসের উপরে সবচেয়ে বেশি লক্ষ্য দিতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে আপনার লেভেল, আপনি এখন কোন লেভেলে আছেন, আপনাকে according to your level exercise শুরু করতে হবে, আদারওয়াইজ আপনার ইনজুরি হওয়ার অনেক বেশি চান্স থাকবে। আমরা প্রত্যেক এক্সারসাইজের লেভেল ওয়াইজ এক্সারসাইজ শো করব। আপনি যে লেভেল থেকে মনে হবে যে আপনার জন্য পারফেক্ট, আপনি ওই লেভেল থেকেই ক্যালিস্থেনিক্সের জার্নিটা স্টার্ট করবেন, বাসায় ওয়ার্কআউটের জার্নিটা স্টার্ট করবেন। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে ফর্ম। আপনাকে অবশ্যই পারফেক্ট ফর্ম ফলো করতে হবে, আদারওয়াইজ আপনার বডিতে পেন হয়ে যাবে আর ইনজুরি হওয়ার হাই চান্স তো আছেই। তো আমরা এই দুইটা বিষয় মাথায় রেখে এবং ক্যালিস্থেনিক্সের চারটা মেইন এরিয়া নিয়ে আমরা আমাদের প্রপার ভিডিওটা কন্টিনিউ করব। অ্যাজ এ বিগিনার আপনার জন্য সবচেয়ে ইজিয়েস্ট ভিডিও হবে এটা। আপনি এটা দেখেই আপনি বাসায় CALISTHENICS স্টার্ট করতে পারবেন। Thank you so much. Let's go to the exercise part.
যে কোনো ধরনের এক্সারসাইজ বা ওয়ার্কআউট শুরু করার পূর্বে ওয়ার্ম আপ করা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আপনার বডি যদি পারফেক্টলি ওয়ার্মড আপ না থাকে, তাহলে ইনজুরি হওয়ার হাই চান্স থাকে। স্পেশালি আপনার পুশিং এক্সারসাইজ বা আপার বডি ওয়ার্কআউট করার পূর্বে আপনার বডিকে ঠিক এই এক্সারসাইজগুলো পারফর্ম করে বা এই ওয়ার্ম আপ এক্সারসাইজগুলো পারফর্ম করে আপনার বডিকে ওয়ার্ম আপ করতে হবে। Then your body will be ready for the next pushing exercise. Beginner level first exercise হচ্ছে পুশ আপস। যারা পুশ আপস করতে না পারেন তাদের জন্য লেভেল ওয়ান হচ্ছে knee push ups. How to do knee push ups you are watching right now. Knee push up আপনি যদি পারফেক্টলি করতে পারেন, আপনার সেকেন্ড লেভেল হচ্ছে রেগুলার পুশ আপস। এবং রেগুলার পুশ আপস করার জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো আপনার ফর্ম। ফর্ম পারফেক্টলি ফলো করলে আপনি রেগুলার পুশ আপ সুন্দরভাবে করতে পারবেন এবং রেগুলার পুশ আপ থেকে আস্তে আস্তে আপনি হচ্ছে এক্সক্লুসিভ পুল আপসে যেতে পারবেন এবং এক্সক্লুসিভ পুল আপস হচ্ছে আমাদের লেভেল থ্রি এবং এক্সক্লুসিভ পুল আপস থেকে আস্তে আস্তে আপনি ক্ল্যাপ পুশ আপ পর্যন্ত নিজেকে পুশ করতে পারবেন এবং এটা হবে আমাদের level four. So keep practicing. Push আপের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের পুশ আপের ফর্ম। এই জন্য ফর্ম কখনো এরকম করা যাবে না, আপনাকে পারফেক্ট বডি স্ট্রেট রেখে আপনার ফুল বডি নিচে নামাতে হবে এবং আপনার হাতের সাহায্যে উপরে উঠাতে হবে। এই দুইটা ফর্মের মধ্যে আমাদের সমস্যা হয়। আমাদের হাত কখনো ওয়াইড রাখা যাবে না, আমাদের হাত রাখতে হবে পিছনের দিকে, যেভাবে করে দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে আপনাকে full range of motion follow করতে হবে। এবং অনেকেই দেখবেন হাফ পুশ আপ করে এরকমভাবে, বাট এরকম হাফ পুশ আপ করতে হবে না, আপনাকে full range of motion follow করতে হবে। তাহলে আপনার বডি পারফেক্টলি ট্রেন্ড আপ হবে আপনার মাসেল স্ট্রেংথ এবং স্ট্যামিনা বাড়ানোর জন্য। আমাদের সেকেন্ড পার্ট হলো পুলিং এক্সারসাইজ পার্ট। পুলিং এক্সারসাইজের জন্য আমরা হচ্ছে করব পুল আপস, এবং পুল আপসের ফার্স্ট লেভেল হচ্ছে আমাদের স্ক্যাপুলা পুল আপস। যারা স্ক্যাপুলা পুল আপসও পারফেক্টলি করতে না পারেন তারা হচ্ছে ডেড হ্যাং এবং স্ক্যাপুলা হ্যাং হোল্ড প্র্যাকটিস করতে পারেন। এভাবে হোল্ড প্র্যাকটিস করলে আস্তে আস্তে আপনি স্ক্যাপুলা পুল আপস করতে পারবেন এবং স্ক্যাপুলা পুল আপ আপনি যখন পারফেক্টলি করতে পারেন এটা হয়ে যাবে আমাদের লেভেল ওয়ান। এবং লেভেল টু হচ্ছে আমাদের নেগেটিভ পুল আপস। আপনি কোনো চেয়ার, টেবিল বা বেঞ্চের সাপোর্ট নিয়ে এভাবে নেগেটিভ পুল আপস ট্রাই করুন, এটা হবে আমাদের লেভেল টু। কিছুদিন নেগেটিভ পুল আপস প্র্যাকটিস করলে আপনার বডি ইউজ টু হয়ে যাবে পারফেক্টলি পুল আপস করার জন্য। এবং পারফেক্টলি পুল আপস করার জন্য আপনার বডি রেডি হয়ে গেলে আমাদের জাম্প করতে হবে পারফেক্টলি পুল আপস করার জন্য যে রুলস এবং রেগুলেশনগুলো মেনটেন করতে হবে সেইটার দিকে। পারফেক্টলি পুল আপস করার জন্য আপনার লেগস অবশ্যই স্ট্রেট এবং সামনের দিকে রাখতে হবে এবং আপনার হাতের গ্রিপ হবে আপনার শোল্ডার থেকে একটু বাহিরে। আমাদের নেক্সট বডি পার্ট হলো আমাদের কোর মাসেল বা অ্যাবডোমিনাল এরিয়া। আমাদের কোর মাসেল টার্গেট করার জন্য আমাদের ফার্স্ট লেভেল হচ্ছে hanging knee raises practice. Hanging knee raises করার পরে আপনার নেক্সট লেভেল হচ্ছে level two, knee raises to L sit. এভাবে প্র্যাকটিস করতে থাকুন, আমাদের লেভেল টু কমপ্লিট হয়ে যাবে। এবং লেভেল টু কমপ্লিট হওয়ার পর আমাদের লেভেল থ্রি হচ্ছে hanging leg raises. Hanging leg raises করার পর এইভাবেই আমাদের পারফেক্টলি আমাদের কোর এরিয়া বা অ্যাবডোমিনাল এরিয়া টার্গেট হয়ে ট্রেন আপ হয়ে যাবে। আমাদের নেক্সট বডি পার্ট হলো লেগস, এবং লেগসকে টার্গেট করার জন্য আমরা করব স্কোয়াট। স্কোয়াট করার জন্য আমরা ফার্স্টে লেভেল ওয়ানে সাপোর্টেড স্কোয়াট করব এবং সাপোর্টেড স্কোয়াট আমাদের কমপ্লিট হয়ে গেলে আমরা without any support perfect form follow করে এবং full range of motion follow করে লেভেল টু অনুযায়ী আমরা স্কোয়াট ফলো করব এবং ফুল স্কোয়াট হলো আমাদের level two. And our last level is squat to jumping jack. This is our last level. আমাদের চারটা বডি পার্ট পারফেক্টলি টার্গেট করে আমরা এক্সারসাইজ করে ফেলেছি। এখন আমাদের কাজ হলো পারফেক্টলি প্র্যাকটিস করা।
এইটা ছিল একদম বিগিনার, যারা calisthenics start করতে চায় বা হোমওয়ার্ক স্টার্ট করতে চায় তাদের জন্য। আমরা খুব তাড়াতাড়ি অ্যাডভান্স লেভেলের জন্য ভিডিও নিয়ে আসব। So guys, that's all for this video. Hope you like this video. If you liked it, please click the thumbs up button and don't forget to subscribe our channel. And this video helps you to please share with your friends and family. Allah Hafiz.